আসসালামু-আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা আমদানি ব্যবসায়ের আদ্যপান্ত কোর্সটি সম্পর্কে খুবই আগ্রহ প্রকাশ করেছেন এবং জানতে চেয়েছেন যে এই কোর্সে কি কি শেখানো হবে, কোর্স কন্টেন্ট এবং কোনো ডেমো ভিডিও থাকলে যেন সেটা শেয়ার করি আপনাদের, সেজন্য এই ভিডিওটি করা। এখানে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি আপনাদেরকে যে এখানে কোর্সটাতে কি কি থাকবে এবং কি কি রেকর্ডিং আপনাদেরকে শেয়ার করব, কি কি কোর্স কন্টেন্ট আপনাদেরকে দিব এবং সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে কি কি পাবেন। প্রথমেই আমরা একটা প্রেজেন্টেশনে চলে যাই। এখানে এই চারটি রেকর্ডেড ভিডিও পাবেন। এই ভিডিওগুলো টোটাল সাড়ে চার ঘন্টা লেন্থ, অর্থাৎ দুইশো পঞ্চান্ন মিনিট। তারপরে হচ্ছে পাঁচটি ডিটেইলড লেসন পাবেন আপনারা, হচ্ছে আমদানি পলিসি শেয়ার করবো আপনাদের সাথে, উদাহরণ সহ প্রয়োজনীয় সহায়ক ডকুমেন্টস পাবেন এবং কোর্স শেষে কোনো সমস্যা থাকলে আলোচনার সুযোগ থাকবে যে কোনো সময়। আর এই কোর্সটা আপনাদের গুগল ড্রাইভে শেয়ার করা হবে, আপনারা লাইফ টাইম অ্যাক্সেস করতে পারবেন যে কোনো সময়। উম, আর এটা কোর্স ফি আমরা চারশো নিরানব্বই টাকা ধার্য করেছি, যেহেতু এটা রেকর্ডেড ক্লাস এবং এক্ষেত্রে আপনার সুবিধা মতো সময়ে করে নিতে পারবেন। আপনাদের বাজেটের কথা চিন্তা করে আমরা মাত্র চারশো নিরানব্বই টাকায় এটা ঠিক করেছি। এবার আসি এই কোর্সে কি কি শিখতে পারবেন। আম, এখানে পাঁচটি লেসন আছে। প্রথম লেসন বা ফা- প্রথম পাঠে আপনারা শিখতে পারবেন হচ্ছে আমদানি ব্যবসা কি এবং এটার গুরু- প্রয়োজনীয়তা, কিভাবে আমদানি ব্যবসা শুরু করতে পারবেন, অর্থাৎ লাইসেন্স, কি কি লাইসেন্স প্রয়োজন হবে আমদানি ব্যবসা শুরু করতে, কিভাবে আমদানি প্রক্রিয়া শুরু করবেন এবং উপযুক্ত রপ্তানিকারক কীভাবে সোর্সিং করবেন এবং রপ্তানিকারকের ক্রেডিট রিপোর্ট কীভাবে যাচাই করবেন। সেকেন্ড পার্টে আপনারা জানবেন আন্তর্জাতিক বাজার থেকে পণ্য আমদানি মাধ্যম এবং বিল পরিশোধ পদ্ধতি সমূহ, এলসি এবং টিটি কি, এলসি টিটি খুলতে কি কি ডকুমেন্টস দরকার হয়, প্রফর্মা ইনভয়েস কি, এর গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা এবং একটা রিয়েল পিআই নিয়ে আলোচনা, এইচএস কোড কি এবং কীভাবে সঠিক এইচএস কোড নির্ণয় করা যায়, ইন্স্যুরেন্স বা পণ্য বীমাকরণের প্রয়োজনীয়তা, ইনকোটার্মস দুই হাজার বিশ বা ইনকোটার্মস টোয়েন্টি টোয়েন্টি নিয়ে বিশদ আলোচনা। এটা মানে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক এবং খুব সুন্দরভাবে চার্ট আকারে আপনাদেরকে আহ, এটা বোঝানো হবে। এরপর হচ্ছে ইউসিপি ডিসি এবং ইউসিপি সিক্স হান্ড্রেড, এটা নিয়ে আলোচনা। থার্ড লেসন আপনারা পাবেন এলসি ইস্যু হওয়ার পরবর্তী পদক্ষেপসমূহ, পণ্য শিপমেন্ট হওয়ার পূর্ববর্তী গুরুত্বপূর্ণ কাজসমূহ, শিপিং এজেন্ট নির্বাচন অর্থাৎ ফ্রেট ফরওয়ার্ডার নির্ধারণ করা এবং জাহাজ ভাড়া পর্যালোচনা করা, গুরুত্বপূর্ণ শিপিং ডকুমেন্টস নিয়ে বিস্তারিত আলোচনা হবে এবং লাইভ স্যাম্পল সহ আপনাকে অরিজিনাল স্যাম্পল সহ আপনাদেরকে সেটা আলোচনা করে বুঝিয়ে দেওয়া হবে। পণ্য বন্দরে পৌঁছানোর পরের ধাপসমূহ এবং সিএনএফ এজেন্টের ভূমিকা, পণ্য বন্দরে আসার পর সিএনএফ এজেন্ট কি ভূমিকা পালন করে তার বিশদ আলোচনা। এরপর হচ্ছে আইজিএম ঘোষণা, হাউস বিএল এবং মাস্টার বিএল নিয়ে আলোচনা, অরিজিনাল শিপিং ডকুমেন্টস কীভাবে এন্ডোর্সমেন্ট করবেন আপনি ব্যাংক থেকে সেটা নিয়েও আছে আম, ব্যাখ্যা স্বরূপ বর্ণনা।
চতুর্থ পার্টে আপনারা শিখতে পারবেন পোর্ট এবং কাস্টমস থেকে পণ্য ছাড়ানোর পুরো প্রক্রিয়া, বিল অফ এন্ট্রি কি এবং এর বিস্তারিত আলোচনা, এবং একটি পূর্ণাঙ্গ bill of entry, original bill of entry আলোচনা করা হবে। প্রত্যেকটা ইস্যুস, একটা বিল অফ এন্ট্রি সবকিছুই আলোচনা হবে এখানে। পণ্যভিত্তিক শুল্ক, কর ইত্যাদি নির্ণয় এবং পরিশোধের উপায়, পণ্য ছাড়ানোর পর করণীয় কাজগুলো সেটাও জানতে পারবেন। পঞ্চম পার্টে আমরা শিখবো হচ্ছে ইম্পোর্ট প্রি কস্টিং কিভাবে করা। এটা হয়তো অনেকেরই একটা জানার বিষয় থাকে যে আমি একটা প্রোডাক্ট আনবো, কিভাবে কস্টিং করবো সেটা, এটা এখানে জানতে পারবেন। তারপর সিবিএম ক্যালকুলেশন করতে জানতে পারবেন, এফসিএল এবং এলসিএল শিপমেন্ট, কন্টেইনারের কি কি ধরনের কন্টেইনার আছে সেগুলো বর্ণনা পাবেন। এরপর হচ্ছে বিএসটিআই, অ্যাটমিক এনার্জি, বিসিএসআইআর থেকে পণ্য ছাড়ানোর অনুমোদন প্রক্রিয়া। আর লাস্টে হচ্ছে প্রশ্নোত্তর পর্ব। এখানে ভিডিওগুলোতে অনেক প্রশ্ন সলভ করা হয়েছে। এর বাইরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেটা পরবর্তীতে আমাদের সাথে অনলাইনে আলোচনা করে নিতে পারবেন বা ওভার the phone. এখন আসি আপনাদের সাথে কি কি বিষয় শেয়ার করব। এই দেখছেন আমাদের গুগল ড্রাইভ। এই গুগল ড্রাইভ থেকে আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে কি কি শেয়ার করা হবে। প্রথম হচ্ছে ক্লাস রেকর্ডিংস। ক্লাস রেকর্ডিংস পাবেন চারটা ভিডিও, চারটা ভিডিও। তারপরে হচ্ছে পার্টিসিপেন্টস ফাইল, হচ্ছে পাঁচটা লেসন যেগুলো আপনাদেরকে সব সম্পূর্ণ কোর্স দেওয়া হবে। লেসনগুলো আমরা একটু দেখি। এভাবে প্রত্যেকটা ইস্যুস ডেসক্রিপটিভ আকারে আপনারা পাবেন, লিখিত আকারে। আমি আরেকটা দেখাচ্ছি, এলসি নিয়ে এখানে পড়লাম, ফ্রেট ফরওয়ার্ডার, শিপিং ডকুমেন্টস নিয়ে আলোচনা ইত্যাদি। উম, তারপর হচ্ছে রেফারেন্স ডকুমেন্টস। এই যে আপনাদেরকে যে কি কি ডকুমেন্টস দিব সেটা এখানে রয়েছে। Payment method, proforma invoice, customs tariff, U C P six hundred এর file, shipping documents, goods release from port, bill of entry explanation. এখানে একটা বিল অফ এন্ট্রি আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বিল অফ এন্ট্রি, এটা আপনাদেরকে আহ, পুরো ব্যাখ্যা সহকারে বোঝানো হবে কিভাবে বিল অফ এন্ট্রি ইস্যু হয়, জেনারেট হয়, ট্যাক্স কিভাবে দেওয়া হয় ইত্যাদি ইত্যাদি। তারপর বিএসটিআই রিপোর্ট, একটা বিএসটিআই স্যাম্পল দিব আমি, বিএসটিআই কিভাবে করা হচ্ছে সেটা এটা স্যাম্পল দেখতে পারবেন। এন্ডোর্সমেন্ট চেকলিস্ট, কি এন্ডোর্সমেন্ট করতে কি কি ডকুমেন্টস প্রয়োজন হয় সেটা এখানে আরো কিছু আছে। তারপর health certificate, import policy order, একটা ইম্পোর্ট পলিসি অর্ডার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা না পঁচানব্বই পেজের একটা পিডিএফ, এটা পেয়ে যাবেন। ইনকোটার্মস চার্ট, এই যে এই চার্টটা আমি ব্যাখ্যা সহকারে বুঝাবো কিভাবে ইনকোটার্মস গুলো আপনারা সেট করবেন, নেগোশিয়েট করবেন সাপ্লায়ারের সাথে। তারপর হচ্ছে এলসি করতে কি কি চেকলিস্ট আছে সেটা, এলসি স্যাম্পল, এই যে দেখেন এটা অনেকটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, একটা এলসি কিভাবে ইস্যু হয় এবং অরিজিনাল এলসির প্রত্যেকটা ফিল্ড আলোচনা করব। তারপর এলসি টাইপস, পিআই, একটা পিআই ডেসক্রিপটিভ পিআই এখানে তুলে ধরেছি, plus radio activity certificate, food, একটা ফুড আইটেম যদি ইম্পোর্ট করেন যারা, তাহলে রেডিও অ্যাক্টিভিটি সার্টিফিকেট কিরকম হয় সেটা নিয়ে আলোচনা।
তো আ- আশা করি আপনারা প্রত্যেকটা বিষয় ভালোভাবে দেখেছেন। সো আপনারা যারা এই কোর্সটি করতে চান এবং লাইফ টাইম অ্যাক্সেস নিতে চান, তাহলে আজ এই কোর্সটি কিনে আমাদের কাছ থেকে লিঙ্কটি নিয়ে নিন। Thank you সবাইকে। আসসালামু আলাইকুম।